হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে এই রমজান মাসের মধ্যে কিভাবে আমরা যাকাতের হিসাব মোবাইল দিয়ে কিভাবে করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো যে এই অ্যাপ্লিকেশনের মধ্যে, যে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা কি করব হিসাবটা করবো, অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। এখান থেকে আপনি এখান থেকে সব ক্যাটাগরিগুলো আপনি দেখে নিতে পারবেন। তো আমরা যেহেতু যাকাতের ক্যালকুলেট করব, এই জন্য আমরা zakat calculator এখানে ট্যাপ করব। এই অপশনের মধ্যে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে দেখেন, এখানে যাকাত ক্যালকুলেটরের মধ্যে আপনার এখানে অনেকগুলো লেখা দিয়ে দিচ্ছে, এগুলো আপনি নেবেন। ইসলামের 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপত অথবা সমপরিমাণ অর্থ এক বছর যাবৎ গচ্ছিত থাকলে বাজার মূল্য অনুযায়ী মোট অর্থ শতকরা 2.5% যাকাত দেওয়ার বিধান রয়েছে। এই বছরের নিসাব যাকাতের হিসাব পরিমাণ ৭,১৯৫ টাকা এখানে লেখা আছে, এটা আপনি দেখে নেবেন, পরে নেবেন। রূপার ভরি ৫১৮ টাকা ধরে এখানে কি আছে হিসাব আছে। আপনার এলাকাটা আপনি কি করবেন যাচাই করে নেবেন ভরি কত, কারণ এটা ওঠানামা করে এক এক জায়গায় এক এক রকম, আপনি এটা ভালো করে দেখে নেবেন। তো এখান থেকে কিভাবে আপনি হিসাবটা করবেন এই লেখাটা আপনি আবারও বলতেছি ভালো করে পড়ে নেবেন। পড়ার পর আপনি কি করবেন হিসাবটা করবেন। তো আমরা একটু পরে উপরে চলে যাব। তো পরে আসার পর এখানে দেখেন বলতে স্বর্ণ জুয়েলারি, যদি আপনার স্বর্ণ থাকে তাহলে আপনার এখানে টাকাটা লিখে দিবেন। তো যেহেতু আমি ছেলে মানুষ আমার কিছু নেই, এখানে 0 0 লিখে দিলাম। এখানে রূপা যদি থাকে আপনি এখানে রূপার হিসাবটা এখানে লিখে দিবেন। তো আমাদের নাই, আমরা এখানে 0 0 দিয়ে দিলাম। তো যদি কোনো মূল্যবান পাথর থাকে, হীরা মুক্তা এরকম যদি কোনো কিছু থাকে তাহলে আপনি এখানে তার পরিমাণটা লিখে দিবেন। তো আমরা এখানে নাই। তো এখানে বলতেছে নগদ টাকা, আপনার যত টাকা হাতের মধ্যে আছে তো আপনি টাকাটা এখানে লিখে দিতে পারবেন। তো আপনার যদি এখানে জমা থাকে, ব্যাংকে থাকে, এখানে নগদ টাকা থাকে তাহলে এখানে লিখে দেবেন। তো আমার এখানে ধরেন আমি এখানে 1.5 লাখ টাকা আমার আছে, এখানে লিখে দিলাম আমি। তো লিখে দেওয়ার পর যদি আপনি কাউকে যদি কী করে দেখেন ধার দিয়ে থাকেন, ঋণ দিয়ে থাকেন, বিনিয়োগ করে থাকেন, তাহলে এটা আপনি এখানে তুলে দিতে হবে আপনার। তো এখানে ধরেন আমি এখানে 20,000 টাকা তুলে দিলাম। তো 20,000 টাকা তুলে দেওয়ার পর যদি জমিদারি সম্পদ থাকে, কিছু থাকে, তাহলে আপনার এখানে এটা লিখে দেবে। যেহেতু আমার কিছু নাই এখানে লিখে দিলাম, আমার বাবার আছে আমার নাই, তার কারণে আমরা এখানে যে যে লিখে দিলাম আমি। এখান থেকে জমাকৃত টাকা, ব্যবসায় জমাকৃত যদি কোনো টাকা থাকে, কোনো ব্যবসার মধ্যে আপনি যদি কোনো টাকা লাগাই থাকেন তাহলে কী করবেন এখানে লিখে দেবেন। তো আমরা কি করবো এখান থেকে লিখে দিই এটা। তো লিখে দেওয়ার পর এখানে যদি আপনার কোনো শ্বাস থাকে, প্রাণী শ্বাস থাকে, পোলট্রি থাকে, ফার্ম থাকে, তাহলে কিছু থাকলে এখানে লিখে দেবেন। তো আমরা আমাদের কিছু নয়, এখানে 0 0 লিখে দেবো। তারপর যদি কোনো জায়গায় ঋণ হয়ে থাকে, আপনার ঋণ করছেন এরকম কিছু হয়, তাহলে আপনি এখানে লিখে দেবেন। তো আমরা লিখে দিই। তো আমরা লিখে দিলাম, এখান থেকে 20,000 টাকা লিখে দিলাম। এখান থেকে আপনার হিসাবটা আপনি এখান থেকে ভালো মতো খেয়াল করবেন, যেটা লিখছেন এটা ঠিক আছে কিনা দেখবেন ভালো মতো। তো দেখার পর আপনি কি করবেন এখানে ক্যালকুলেটারের উপর ট্যাপ করবেন। তো আমরা এখানে ট্যাপ করব।
এখানে টাইপ করার পর এখানে আপনার মোট সম্পদের পরিমাণ এবং আপনার কি এখানে যাকাতের পরিমাণ এখান থেকে চলে আসছে, একুরেটভাবে এখান থেকে চলে আসছে। আপনি যদি এখান থেকে একুরেটভাবে দেন তাহলে এখানে কি হবে, আপনার একুরেটভাবে এখানে চলে আসবে, আপনার মোট পরিমাণ এখানে চলে আসছে। এখান থেকে আপনার এবছর যাকাত কত এটা চলে আসছে। তো এটা এভাবে করতে পারেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোর থেকে নিতে পারেন। এখানে যাকাতের ক্যালকুলেটর সার্চ করলে অ্যাভেলেবেল অ্যাপ্লিকেশন আছে, আপনি এখান থেকে যেটা আপনার ভালো লাগবে ওটা সবগুলোর হিসাব কিন্তু একরকম, আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন নিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।